আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে আপনারা এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে আপনি এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে কিন্তু jamuna group তাদের সিনিয়র এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টসের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর আবেদন করুন এই লেখাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে কিন্তু এখানে আবেদনের অপশনটি আসবে। এর আগে আমি আপনাদের একটি গোপন টিপস দেখিয়ে দিচ্ছি, সেটি হলো যে আপনি বিডি জবসের হোম পেজে যাবেন, গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যাদের এই অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে তারা আবেদন সাথে সাথে করে ফেলবেন, আর যাদের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে না তারা একটু অপেক্ষা করবেন, কারণ আপনি আবেদন করলে আপনার সিভিটি কিন্তু এখানে বাতিল করে দেবে। তাই চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রথমে কিন্তু আপনি আবেদন করার আগে আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। যারা করতে পারছেন না তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাবেন, এখানে গিয়ে ভিডিওর নিচে এই যে পপুলারে ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পারবেন how to create hundred percent profile B D jobs account. এই ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে কোথায় কি লিখলে, কিভাবে ফর্মটি পূরণ করলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে বিডি জবসের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডি জবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে বিডি জবস অ্যাকাউন্ট খুলে ফেলবেন আর এটি দেখে অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই জায়গায় আসার পর এখানে আবেদন করুন কথাটিতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন, যেহেতু আপনি অভিজ্ঞতা সম্পন্ন এমবিএ পাস করা অর্থাৎ মাস্টার্স করা, তাই আপনি কিন্তু এখানে খুব হ্যান্ডসাম স্যালারি পাবেন। আপনি আঠাইশ থেকে প্রায় চল্লিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকার মতো একটি অ্যামাউন্ট এখানে বেতন পাবেন। আমি আপনাদের আঠাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনার চাহিদা যদি আরও বেশি থাকে তাহলে আপনি আরও বেশি দেবেন, যদি কম থাকে তাহলে কম দেবেন। এরপর নিচের দিকে এসে আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে।